চুলায় পানি বসিয়েছি, পানিতে বলক আসার পর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন অ্যাড করে দিচ্ছি কিউব করে কেটে রাখা আলু। এরপর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলু খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়েছে কিনা আঙ্গুলিতে নিয়ে এভাবে চাপ দিলে দেখবেন যে হ্যাঁ, ভেঙে যাবে, তখন বুঝতে হবে আলু সেদ্ধ হয়েছে। পানি ঝরিয়ে আলাদা করে রেখে দিতে হবে। আর রান্নার জন্য প্যানে নিয়ে নিচ্ছে প্রথমে রসুন কুচি, তারপর পেঁয়াজ এবং কাঁচামরিচ। সব কিছু একসাথে নিয়ে বেশ কিছুক্ষণ ভাজার পর এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি একটু জিরা। পেঁয়াজ বেশ কিছুক্ষণ ভাজার পর যখন সেদ্ধ হওয়ার মতো লোক চলে আসবে সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এটাকে মিশিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ গোল্ডেন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজের বেরেস্তা হয়ে আসলে অন্যান্য উপকরণ অ্যাড করতে হবে। খুব সহজ রান্না, অল্প সময়ে হয়ে যায়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটোর সাথে ছিল কিছুটা কাঁচামরিচ এবং সামান্য রসুন। কিছুক্ষণ ভাজার পর অ্যাড করে দিলাম 1.5 চা চামচ জিরার গুঁড়া, 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে আবারও খুব ভালোভাবে মিক্স করে এটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু আলু দিয়ে রান্না করছি, সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিলে টেস্টটা ভালো হবে। এই পর্যায়ে দিব একদম ফ্রেশ আদা রসুন বাটাটা ব্যবহার করবেন, তাহলে ফ্রেশ ফ্লেভারটা পাওয়া যায়। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 250 গ্রামের মতো চিংড়ি মাছ। খোসা ছাড়িয়ে নেবেন। বাজারে বিভিন্ন ধরনের চিংড়ি মাছ পাওয়া যায়। এক এক চিংড়ি মাছের কিন্তু এক এক রকম স্বাদ হয়। একটা চিংড়ি মাছ আছে যেটা দেখতে একটু লাল ক্যাটাগরির হয়, মাথা থাকে না। সো ওই চিংড়ি মাছের গন্ধটা বেশি স্ট্রং, তাই ওইটার গন্ধ যেন চলে যায় লেবু এবং লবণ মেখে ভালোভাবে কষলিয়ে ওয়াশ করে নেবেন। চিংড়ি মাছ দিয়ে বেশ কিছু সময় ধরে কষিয়ে নেওয়ার পর যখন চিংড়ি মাছ থেকে সুঘ্রাণ ছড়াতে শুরু করবে সেই পর্যায়ে সেদ্ধ করে রাখা আলু দিয়ে এটাকে মিশিয়ে কষিয়ে নিতে হবে। চিংড়ি মাছ ভালোভাবে আলুর সাথে কষানো হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি গ্রেভির জন্য পানি। পানি পরিমাণ মতো দিতে হবে, মাখা মাখা। এরপর ঢাকনাতে ঢেকে মাঝারি তাপে বেশ কিছু সময় ধরে এটাকে রান্না করে নিতে হবে। যখন গ্রেভি কিছুটা কমে যাবে এবং মাখা মাখা মনে হবে ঠিক সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। খুবই সহজ রান্না। এটা গরম ভাতের সাথে সকালবেলা, দুপুরবেলা, রাতের বেলা অথবা রুটি পরোটা সব কিছুর সাথে আপনি পরিবেশন করতে পারবেন। প্রতিদিন কিছু না কিছু নর্মাল রান্না হতেই থাকে। চিংড়ি মাছ দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি ট্রাই করেছেন, এটাও একবার চাইলে বানিয়ে খেয়ে দেখতে পারেন। যদি এভাবে টমেটো পেস্ট দিয়ে রান্না না করে থাকেন, আমার মনে হয় ভালো লাগবে, ট্রাই করে দেখবেন।